Tula Rashi র জাতক জাতিকাদেরকে বলবো, জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র বলছে দু হাজার ছাব্বিশ সাল আসতে আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি। আর দু হাজার ছাব্বিশ সালেই কিন্তু তৈরি হচ্ছে একাধিক শুভ যোগ। আর এই শুভ যোগগুলি তৈরি হওয়ার ফলে ছাব্বিশ সালের গুরুত্ব বেড়েছে জ্যোতিষশাস্ত্রে অনেক। এছাড়াও দু হাজার ছাব্বিশ সালে তৈরি হচ্ছে রবি যোগ, সর্বার্থ সিদ্ধি যোগ এবং পুষ্য যোগ। এছাড়াও অর্থাৎ রবিপুষ্য যোগের মতো কয়েকটি শুভ যোগ তৈরি হচ্ছে। আর এই শুভ যোগগুলি তৈরি হওয়ার ফলে এই Tula Rashi র জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে, কোন কোন ক্ষেত্রে কোন কোন বিষয়ে কি কি সুবিধা পেতে পারেন, সম্পূর্ণ বিষয় আপনাদেরকে বলবো। তার জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনবেন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। জ্যোতিষশাস্ত্র বলছে দু হাজার ছাব্বিশ সালে একাধিক শুভ যোগ তৈরি হচ্ছে, আর বছরের শুরুতেই বিরাট অর্থ লাভ। বারোটি রাশির জাতক জাতিকাদের জীবনে এই শুভ যোগগুলির প্রভাব পড়বে। হাতে মাত্র আর একটা মাস, তারপরেই আসতে চলেছে দু হাজার ছাব্বিশ সাল। পঞ্জিকা বলছে দু হাজার ছাব্বিশ সালের শুরুতেই রয়েছে একাধিক শুভ যোগ। এর জেরে নতুন বছরের শুরুতেই বিপুল অর্থলাভের সম্ভাবনা রয়েছে। কোন কোন রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি রয়েছে সম্পূর্ণ বিষয় আপনাদেরকে বলবো, এবং প্রথমে আপনাদেরকে বলবো এই শুভ যোগগুলি কি আর এই শুভ যোগগুলির সম্পর্কে। আর কয়েক মাসের মধ্যেই দু হাজার ছাব্বিশ সাল অর্থাৎ প্রবেশ করবে। জ্যোতিষশাস্ত্র হিসাবে নতুন বছর দু হাজার ছাব্বিশ সাল অনেক শুভ যোগ কাকতালীয় ঘটনা দিয়ে শুরু হতে চলেছে। পঞ্জিকা অনুসারে রবিযোগ, সর্বার্থ সিদ্ধিযোগ, ত্রিপুষ্কর যোগ, রবিপুষ্য যোগ সবই তৈরি হচ্ছে দু হাজার ছাব্বিশে। এছাড়াও গ্রহের দৃষ্টিকোণ থেকেও নতুন বছরটি খুবই উল্লেখযোগ্য হতে চলেছে, কারণ বৃহস্পতি, রাহু, কেতু এই সমস্ত প্রধান গ্রহ দু হাজার ছাব্বিশ সালে গোচর করবে। এছাড়াও শনি মীন রাশিতে বিপরীতমুখী সরাসরি অবস্থান করবে। জ্যোতিষীদের মতে এই সমস্ত বিরল কাকতালীয় ঘটনার কারণে নতুন বছর আগমন অত্যন্ত শুভ বলে বিবেচিত হচ্ছে।
কোন কোন রাশির পোয়া বারো নতুন বছরে? দেখুন, দু হাজার ছাব্বিশ সাল কিন্তু বৃষ রাশির জাতকদের জন্য নতুন সুযোগ, শুভ ফলাফল বহন যেমন করবে, সেমনি বারোটি রাশির জাতক জাতিকাদের জীবনেও এর প্রভাব পড়বে। পরিপূর্ণ হবে জীবন। বছরের শুরু থেকে আর্থিক শক্তির লক্ষণ দেখা যাবে। দীর্ঘদিন ধরে আটকে থাকা টাকা পুনরায় আপনার হাতে আসবে। হঠাৎ আর্থিক লাভের সম্ভাবনা আছে। ব্যবসা বা বিনিয়োগ ভালো লাভ হবে। চাকরিজীবীদের পদোন্নতি সুযোগ রয়েছে। বেতন বৃদ্ধির সম্ভাবনা প্রবল। পরিবারে সুখ শান্তি বিরাজ করবে, আত্মবিশ্বাস বাড়বে। বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে যে যোগগুলি তৈরি হচ্ছে সেই যোগগুলির সম্পর্কে বলছি, শুনুন। প্রথমে বলবো রবি যোগ। যখন পুষ্য নক্ষত্র রবিবারের সাথে মিলে যায় তখন শুভ মুহূর্তে রবিপুষ্য যোগ গঠিত হয়। রবিপুষ্য যোগের সময় নতুন গাড়ি কেনা বা উৎসব, বিবাহ, অন্যান্য অনুষ্ঠানের জন্য বা কেনাকাটা শুভ বলে মনে করা হয়। এই যোগটি একটি বিরল মুহূর্ত, কারণ এটি প্রতি বছর মাত্র কয়েকবার ঘটে আর দু হাজার ছাব্বিশ সালে এই রবিযোগ ঘটতে চলেছে। রবিপুষ্য যোগ নতুন ব্যবসা শুরু করার বা নতুন গাড়ি, সোনা কেনা, পূজা ইত্যাদির জন্য খুবই ভালো সময়। এছাড়াও বৈদিক জ্যোতিষশাস্ত্রে অর্থাৎ রবি যোগ একটি স্বর্গীয় আশীর্বাদ হিসাবে জ্বলজ্বল করে, যা সূর্যের উজ্জ্বল শক্তিকে প্রকাশ করে। রবি যোগ, যা সূর্য যোগ বা সুনাভ যোগও নামে পরিচিত, একজন ব্যক্তির জীবনযাত্রাকে প্রভাবিত করে এমন বিভিন্ন যোগের মধ্যে একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে। সূর্যের শক্তিশালী এবং প্রতীকবাদের মধ্যে কথিত রবিযোগ শক্তি বা প্রাণশক্তি নেতৃত্বের পথ উন্মোচন করে। এই অন্বেষণে আমরা রবিযোগের সারাংশ এবং ব্যক্তির ভাগ্যের উপর এর গভীর প্রভাব সম্পর্কে অর্থাৎ আলোচনা করব। এক, সূর্যের মহিমা উন্মোচন। বৈদিক জ্যোতিষশাস্ত্রে সূর্য আলো, প্রাণশক্তি, চেতনার উৎস হিসাবে একটি সর্বোচ্চ স্থান অধিকার করে। আত্মা এবং আত্মপ্রকাশের প্রতিনিধিত্বকারী সূর্য নেতৃত্ব, কর্তৃত্ব, অভ্যন্তরীণ শক্তির গুণাবলী বিকিরণ করে। জন্মতালিকায় সূর্যের অবস্থান একজন ব্যক্তির মূল সারমর্ম তাদের অন্যান্য জীবনের উদ্দেশ্যে প্রকাশ করে। রবি যোগের গঠন। রবি যোগ যখন ঘটে তখন সূর্য চাঁদের সাপেক্ষে একটি নির্দিষ্ট রাশিতে অবস্থান করে।
প্রায়শই সংলগ্ন রাশিতে। এই সারিবদ্ধতা চাঁদের উপর সূর্যের প্রভাবকে নির্দেশ করে, যা চাঁদ দ্বারা নিয়ন্ত্রিত আবেগগত স্বাগত দিকগুলিকে এবং তেজকে সঞ্চারিত করে। যদিও সুনির্দিষ্ট গঠন ভিন্ন হতে পারে, রবি যোগের সারাংশ স্থির থাকে। সৌর এবং চন্দ্রশক্তির একটি শক্তিশালী সংমিশ্রণ এই রবি যোগ। রবি যোগের মূল উপাদান প্রাণশক্তি, ক্যারিশমা। রবি যোগ ব্যক্তিদের বর্ধিত প্রাণশক্তি, ক্যারিশমা প্রদান করে। রবি যোগের প্রভাবে জন্মগ্রহণকারীরা একটি চৌম্বকীয় উপস্থিতি প্রকাশ করে যা অন্যদের তাদের দিকে আকর্ষণ করে তোলে। নেতৃত্ব বা কর্তৃত্ব। রবি যোগের অধিকারী ব্যক্তিদের মধ্যে সূর্যের শক্তি নেতৃত্ব, কর্তৃত্বের অনুভূতি জাগিয়ে তোলে। তাদের অন্যদের পথ দেখানোর, অনুপ্রাণিত করার স্বাভাবিক ক্ষমতা থাকে। প্রায়শই প্রভাবশালী অবস্থান গ্রহণ করে। আত্মবিশ্বাস বা আত্মপ্রকাশ। রবি যোগ ব্যক্তিরা আত্মবিশ্বাসী আত্মবিশ্বাসী তাদের প্রকৃত আত্মপ্রকাশে ভয় পান না। তারা আত্মবিশ্বাস বিকিরণ করে, তাদের প্রকৃত আত্মপ্রকাশ অন্যদের একই কাজ করতে অনুপ্রাণিত করতে পারে। সৃজনশীলতা, উচ্চাকাঙ্ক্ষা। রবি যোগ সৌর এবং চন্দ্রশক্তির মিশ্রণ সৃজনশীল প্রকাশ, ব্যবহারিক উচ্চাকাঙ্ক্ষার মধ্যে ভারসাম্য বজায় রাখে। এই ব্যক্তিদের বস্তুগত জগতে তাদের সৃজনশীল দৃষ্টিভঙ্গি প্রকাশ করার প্রবণতা থাকে। চুম্বক তত্ত্ব, আকর্ষণ। রবি যোগ ব্যক্তিদের একটি চুম্বকীয় আভা থাকে, সুযোগ এবং মানুষকে তাদের জীবনে আকর্ষণ করে। তারা অনায়াসে মনোযোগ আকর্ষণ করে, প্রায়শই তাদের উজ্জ্বল উপস্থিতির জন্য প্রশংসিত হয়। ব্যক্তিগত বৃদ্ধি বা নেতৃত্ব। রবি যোগ ব্যক্তিগত বৃদ্ধি এবং নিজের অন্তর্নিহিত সত্তার সাথে গভীর সংযোগ উৎসাহিত করে। এটি ব্যক্তিদেরকে সত্যতার জায়গা থেকে নেতৃত্ব দিতে সক্ষম করে, অন্যদের তাদের উদাহরণ অনুসরণ করতে অনুপ্রাণিত করে। রবি যোগের সম্ভাবনা লালন করা। রবি যোগ অসংখ্য উপহার প্রদান করে, তবে এর সাথে সচেতনভাবে লালন পালন, শক্তির দায়িত্বশীল ব্যবহারের আহ্বান জানানো হয়। সূর্যের গুণাবলীর সাথে সামঞ্জস্যপূর্ণ অনুশীলনগুলি গ্রহণ করে, যেমন আত্মযত্ন এবং আত্মসচেতনতা, মননশীলতা রবিযোগের ইতিবাচক দিকগুলিকে আরও বাড়িয়ে তুলতে সাহায্য করে। প্রতিকারের ভূমিকা।
বৈদিক জ্যোতিষশাস্ত্রে প্রতিকারগুলি গ্রহের প্রভাবগুলিকে সামঞ্জস্যপূর্ণ করার ইতিবাচক শক্তি বৃদ্ধি হাতিয়ার হিসাবে কাজ করে। রবি যোগযুক্ত ব্যক্তিদের জন্য রবির মতো রত্নপাথর সূর্যের সাথে সম্পর্কিত পড়া বা তার শক্তির সাথে সংযোগকে শক্তিশালী করতে পারে। ধ্যান, মন্ত্রপাঠ বা সৌর আচার অনুষ্ঠানের মতো সূর্যকে সম্মান করে এমন অনুশীলনকে নিযুক্ত থাকা রবিযোগের প্রভাবকে আরও উন্নত করতে পারে। একজন জ্যোতিষীর সাথে পরামর্শ। সৌরজগতের নির্দেশনা রবিযোগ ব্যাখ্যা করার জন্য বৈদিক জ্যোতিষশাস্ত্রের জটিলতা সম্পর্কে গভীর ধারণা থাকা প্রয়োজন। একজন অভিজ্ঞ বৈদিক জ্যোতিষশাস্ত্রের সাথে পরামর্শ করলে আপনার জন্মতালিকা সম্পর্কে ব্যক্তিগত অন্তর্দৃষ্টি পাওয়া যাবে, যা আপনাকে রবিযোগের প্রভাব সম্পর্কে আরও গভীরভাবে বুঝতে সাহায্য করবে। এর সম্ভাব্যতাকে সর্বোত্তম করার জন্য ব্যবহারিক প্রতিকার প্রদান করতে হবে। এরপরে আপনাদেরকে বলবো, রবিযোগ সম্পর্কে তো জানালাম, এবার বলবো সর্বার্থ সিদ্ধিযোগ। সর্বার্থ সিদ্ধিযোগ কি? একটি নির্দিষ্টভাবে একটি নির্দিষ্ট নক্ষত্রের একটি বিশেষ সংমিশ্রণের উপস্থিতির কারণে সর্বার্থ সিদ্ধিযোগ গঠন করে। এই যোগ গুরুত্বপূর্ণ ঘটনা কাজের জন্য একটি শুভ মুহূর্ত। এটি অশুভ মৃত্যুযোগের বিরূপ এবং প্রভাবকে বাতিল করে দেয় এই সর্বার্থ সিদ্ধি যোগ। এরপরে যে যোগটির কথা বলবো সেটি হচ্ছে ত্রিপুষ্কর যোগ। কল্পনা করুন যে আপনি আপনার জীবনে কোনো শুভ কাজ, শুভ মুহূর্ত পুনরাবৃত্তি করতে সক্ষম হয়েছেন। এটি ঠিক সেই সুযোগ যা নির্দিষ্ট দিন, নক্ষত্র বা তিথির বিরল সংমিশ্রণ প্রদান করে। এটি বিরল মুহূর্ত যা এই যোগ ঘটে যাওয়া ঘটনাগুলিকে কমপক্ষে তিনবার পুনরাবৃত্তি করতে দেয়। এই শুভ মুহূর্তকে ত্রিপুষ্কর যোগ বলা হয়। ত্রিপুষ্কর যোগের অর্থ হচ্ছে, যোগ মানে হলো একটি ত্রিপথ নক্ষত্রের সাথে উপাদান যোগ করা, যার অর্থ হলো তিনটি পথ এবং একটি চিহ্ন একত্রে থাকা। ত্রিপুষ্কর যোগ পুষ্কর যোগ বা পুষ্কর দোষ হতে পারে। দু হাজার পঁচিশ সালে রবি পুষ্য যোগ, যখন পুষ্য নক্ষত্র রবিবারের সাথে মিলে যায় তখন শুভ মুহূর্তে রবিপুষ্য যোগ গঠিত হয়। রবিপুষ্য যোগের সময় নতুন গাড়ি, আসন্ন উৎসব, বিবাহ অনুষ্ঠানের কেনাকাটা শুভ বলে যেমন মনে করা হয়, এই যোগটি একটি বিরল মুহূর্ত, কারণ প্রতি বছর মাত্র কয়েকবারই ঘটে এই রবি যোগ। আশা করি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে এই যোগগুলি সম্পর্কে আপনাদেরকে জানাতে পেরেছি।
এবার আপনাদেরকে বলবো এই যোগগুলি তৈরি হওয়ার ফলে অর্থাৎ আপনার রাশি অনুযায়ী বারোটি রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু বেশ কিছু প্রভাব পড়বে। আর এই প্রভাবগুলি কি কি তার জন্য আপনারা অবশ্যই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন, কারণ প্রতিটি কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর জ্যোতিষশাস্ত্রের কোনো কথা আপনারা স্কিপ করবেন না, কারণ একটি একটি করে পয়েন্ট না শুনলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তাই আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনুন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করুন। চলুন এবার কি বলছে জ্যোতিষশাস্ত্র আপনার রাশির সম্পর্কে জেনে নেওয়া যাক। আপনাদেরকে বলছি, আপনারা মনোযোগ সহকারে শুনতে থাকুন। Tula Rashi র জাতক জাতিকাদেরকে বলবো দু হাজার ছাব্বিশ সালে একাধিক শুভ যোগ তৈরি হচ্ছে। রবি যোগ, দ্বিপুষ্কর যোগ এবং সর্বার্থ সিদ্ধি যোগ, এই যোগগুলি তৈরি হওয়ার ফলে এছাড়াও একাধিক বড় গ্রহ গোচর হতে চলেছে। আর এই সমস্ত যোগগুলি তৈরি হওয়ার ফলে জ্যোতিষশাস্ত্র এই Tula Rashi র জাতক জাতিকাদের সম্পর্কে বলছে দু হাজার ছাব্বিশ সালের শুরু থেকেই এই Tula Rashi র জাতক জাতিকাদের জীবনে আটকে থাকা কাজগুলি খুব সহজেই সম্পন্ন হয়ে যাবে। এছাড়াও জ্যোতিষশাস্ত্রে এই শুভ যোগগুলি তৈরি হওয়ার ফলে Tula Rashi র জাতক জাতিকাদের জীবনে ইতিবাচক শক্তি নিয়ে আসবে। এই যোগের প্রভাবে কর্মজীবনে সাফল্য, পারিবারিক জীবনে সুখবর আসতে পারে, আর্থিক লাভের পাশাপাশি সন্তান সুখের সম্ভাবনা থাকবে। এছাড়াও এই Tula Rashi র জাতক জাতিকাদের জীবনে অর্থাৎ এই যোগগুলির প্রভাবে অর্থাৎ সমস্ত কাজ আটকে থাকা কাজগুলি সম্পন্ন হবে। কর্মজীবনে উন্নতি, সাফল্য লাভের সম্ভাবনা রয়েছে। পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে, আর্থিক লাভের সুযোগ পাবে, সন্তান লাভের যোগও রয়েছে। বিশেষ করে আপনারা শুভ কাজ করতে পারেন, সেখানে সফল হবেন। অন্যান্য রাশিচক্রের তুলনায় Tula Rashi র জাতক জাতিকাদের এই যোগের প্রভাব আরও বেশি শক্তিশালী করতে শুরু করবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে Tula Rashi র জাতক জাতিকাদের জানাতে পেরেছি কোন কোন ক্ষেত্রে কি কি সুবিধা পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।